ডাচ বাংলা ব্যাংকের রকেট অ্যাকাউন্ট খোলা কিন্তু খুবই সোজা। আপনার হাতে থাকা এই স্মার্টফোন দিয়েই আপনি কিন্তু নিজেই রকেটের অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন। কিভাবে? চলুন আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। শুরুতেই আপনারা চলে যাবেন আপনার স্মার্টফোন থেকে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ বার গিয়ে লিখবেন রকেট, ROCKET লিখে আপনি সার্চ করবেন। এখন রকেটের যে অ্যাপসটুকু আপনার সামনে আসবে এটাকে ইনস্টল করার পর আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবেন, আমি ইংলিশে রাখছি। এখন নেক্সটের পাশে যে তীর চিহ্নটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে ফোন নাম্বার চাচ্ছে, অর্থাৎ আপনি যে ফোন নাম্বার দিয়ে রকেট অ্যাকাউন্টটা খুলতে চান সেই নাম্বারটুকু এখানে দিয়ে দেবেন। ওকে, আমি নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটুকু দেওয়া হয়ে গেছে। এখন নেক্সটের পাশে যে তীর চিহ্নটা রয়েছে এখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখনই কিন্তু একটা কল চলে আসবে। এই কলটা রিসিভ করে আমাকে একটা পিন সেট করতে হবে। ওকে, আমি একটু কলটার জন্য ওয়েট করছি। এই যে কলটা চলে আসছে, এখন আমি এটাকে রিসিভ করে একটা পিন সেট আপ করে দিচ্ছি।
ডাচ বাংলা ব্যাংক মোবাইল হচ্ছে আপনার একটি ইউজার খোলা হচ্ছে। আপনার 4 ডিজিটের পিন নম্বর দিন অথবা না চাইলে কলটি বাতিল করুন।
ওকে, আমি এখন একটা পিন নাম্বার দিয়ে দিচ্ছি। দেখেন আমি পিন নাম্বারটি দিয়ে দিলাম। এখন কিন্তু সরাসরি দেখেন এখান থেকে কিন্তু সিকিউরিটি কোড দেখাচ্ছে। এখন আবারও এখান থেকে পিন নাম্বার চাচ্ছে। সো এখন সিকিউরিটি কোডটা কিন্তু অটোমেটিক বসেছে। আমি যে পিন নাম্বারটা এইমাত্র দিলাম সেই পিন নাম্বারটা এখানে আমি আবারও দিয়ে দিব। পিন নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন ভেরিফাই নামে যে বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন আবারও হচ্ছে এখানে লগ ইন করতে বলছে। সো আমি পিন নাম্বারটা দিয়ে আবারও লগ ইন করছি। এখন লগ ইনের পাশে যে তীর চিহ্নটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, এখন এখান থেকে একটা হিরো শো করছে। সো আমি এটাকে কেটে দেই। কেটে দেওয়ার পর এখন দেখেন এখান থেকে কিন্তু আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। ওকে, সো এখান থেকে বলছে আপডেট your KCY। So এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করে এখান থেকে হচ্ছে সিলেক্ট করতে হবে যে আপনি কোন ধরনের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন। একটা হচ্ছে জেনারেল আর একটা হচ্ছে রেমিটেন্স। অর্থাৎ আপনি যদি দেশের বাইরে থেকে টাকা পাঠাতে চান তাহলে এইটা, আর যদি আপনি জেনারেল মানে দেশের ভিতরেই যদি আপনি এটাকে ইউজ করতে চান তাহলে এটা দিতে পারেন। সো আমি যেহেতু এটা দেশের বাইরে এটা ইউজ করবো না, সো আমি এটা জেনারেলটা সিলেক্ট করে দিচ্ছি। এখন নিচের দিকে নেক্সট বাটনের পাশে একটা তীর চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখন এখানে বেশ কিছু শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। ওকে, সো এখন এখান থেকে আই এগ্রির পাশে তীর চিহ্নটাতে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে বলছে এনআইডি কার্ডের ছবি তুলতে হবে, আর এটা ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুইটাই তুলতে হবে। ওকে, আমি এনআইডি কার্ডের ছবি তুলছি। ফ্রন্ট পেজের ছবি তোলার জন্য উপরের দিকে যে ক্যামেরার আইকনটা রয়েছে এখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে ওয়াইল ইউজিং the app এখন অ্যালাউ করে দিচ্ছি। এখনই কিন্তু ক্যামেরাটা চালু হয়ে যাবে। এই যে ক্যামেরাটা চালু হয়ে গেছে। এখন এটাকে আমি একদম ক্লোজে নিয়ে যাব, এনআইডি কার্ডের একদম ক্লোজে নিয়ে যাব। ঠিক আছে, ওকে, নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর এখন আমি ক্যামেরা আইকন একটা ক্লিক করছি।
ক্লিক করার পর এখন দেখেন এখানে যে আইকনটা রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এটাকে আপনি চাইলে আপনার মতো করে এটাকে আর ছোটো করতে পারেন বা এটাকে আপনি জুমও করতে পারেন। ওকে, আমি একটু বড় করে দিচ্ছি, বড় করে দিয়ে একটু রিসাইজ করে নিলাম। এখন উপরের দিকে যে টিক চিহ্নটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, এখন দেখেন আমার এটা কিন্তু উপরটা নিয়ে নিয়েছে। আপনাদেরকে বলি, ছবি তোলার সময় আপনারা মাস্ট বি ছবিতে পর্যাপ্ত লাইট রাখবেন, যেন আপনার এনআইডি কার্ডটা বেশ ভালো করে ছবিটা ওঠে, তা না হলে কিন্তু অ্যাকাউন্টটা বাতিল হয়ে যেতে পারে। ওকে, এখন ব্যাক সাইডের ছবি তোলার জন্য ক্যামেরা আইকনে ক্লিক করছি। ক্লিক করার পর আবারও ছবিটা আমি তুলে নিচ্ছি। ওকে, ব্যাক পার্টের ছবিও তুলে ফেলেছি। এখন টিক চিহ্নতে ক্লিক করছি। ক্লিক করার পর এটাকে আমি জাস্ট একটু অ্যাডজাস্ট করে দেই। আমার ছবিটা নিচের দিকে পড়ে গিয়েছিল, জাস্ট আমি একটু অ্যাডজাস্ট করে দেই। আপনারা এরকম অ্যাডজাস্ট করে দিয়ে তারপর হচ্ছে উপরের দিকে যে টিক চিহ্নটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন নেক্সটের পাশে যে টিক চিহ্নটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখন দেখেন আমার এনআইডি কার্ডটা কিন্তু তারা ভেরিফাই করে ফেলেছে। দেখেন আমার এনআইডি কার্ডের সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু এখানে চলে আসছে, অটোমেটিক চলে আসছে, আমাকে কিছুই করতে হয়নি। সো এখন এখান থেকে আমি জাস্ট ডিস্ট্রিক্টটা এখান থেকে বসিয়ে দিচ্ছি, তারপর এরিয়াটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এখন আমাকে যে কাজটা করতে হবে, নেক্সটের পাশে যে তীর চিহ্নটা রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে। সো আমি জেন্ডার সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে বৈবাহিক অবস্থা এটা সিলেক্ট করতে হবে, সো এটাও সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে ধর্ম এটাও সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে পেশা, সো আমি এখান থেকে পেশাটাও সিলেক্ট করে দিচ্ছি। পেশা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে পারপাস অফ ট্রানজ্যাকশন, মানে আপনি কোন পারপাসে ট্রানজ্যাকশনটা করবেন বা লেনদেন করবেন, সো এখানে ক্লিক দিয়ে আপনি একটা সিলেক্ট করে দিবেন। এটা ধরেন আপনি যদি ব্যবসায়িক পারপাসে এই অ্যাকাউন্টটা খুলে থাকেন তাহলে বিজনেস দিবেন, অথবা যদি আপনি টাকা সেভিং করতে চান তাহলে এইটা দিবেন। আবার যদি আপনার এটাতে স্যালারি আনতে চান তাহলে স্যালারি দিবেন। আবার যদি এমন একটা বিষয় আছে যেটা আপনি বলতেই পারছেন না তাহলে আপনি আদার্স দিয়ে দিবেন। সো যেহেতু এটা আমি পার্সোনাল কাজে ইউজ করবো, সো এখান থেকে পার্সোনাল দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর নেক্সটের পাশে তীর চিহ্নতে একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে মুখমণ্ডলের একটা ছবি তুলতে হবে। ওকে, আমি ছবিটা তুলে বাকি প্রসেসটুকু শেষ করছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই অংশটুকু কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এখন কনফার্মেশনের পাশে যে তীর চিহ্নটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে বলছে যে your request successfully submitted, please wait for verification. So আমি এখানে ওকেতে ক্লিক করে দেই। এখন কিন্তু আমি এখানে এটাকে মানে আমার ফুল ফর্মটাকে সাবমিট করে ফেলেছি। এখন রকেটের প্রতিনিধিরা আসলে আমার ইনফরমেশনগুলো যাচাই করবে। যাচাই করার পর তারা যদি দেখে যে সব ইনফরমেশন ঠিকঠাক রয়েছে তাহলে কিন্তু তারা আমার অ্যাকাউন্টটা আসলে গ্রহণ করে নেবে। তখন কিন্তু আমি এই রকেট দিয়ে লেনদেন করতে পারবো। আর এই ওয়েতে আপনারা কিন্তু আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা নিজেরাই কিন্তু রকেটের অ্যাকাউন্ট খুলতে পারবেন। গাইস, মূলত এই হচ্ছে প্রসেস। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।